দোকান সহ যারা বাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি এইরকম একটা বাড়ি, যেটা হলো এইরকম একটা বড় পিচ রাস্তার কর্নার প্লটের মধ্যে হচ্ছে তিন কাঠা তিন ছটাক জমি সহ এই বাড়িটা গঙ্গাঘাট থেকে জাস্ট আপনার দু মিনিট মতো হাঁটা পথের মধ্যে হচ্ছে নৈহাটি পৌরসভা, নৈহাটি মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে। তিন তিনটে দোকান আছে, এটা একটা, তারপরে একটা, তারপরে একটা, তিনটে দোকান এবং দূর থেকে তিনটে মতো গাড়ি পার্কিং আরামসে আপনি করে নিতে পারবেন। একটা বেস্ট পরিবেশের মধ্যে আপনি এই বাড়িটা পেয়ে যাচ্ছেন। দু দুটো ব্যালকনি সহ এবং তিন তিনটে গাড়ি পার্কিং কিন্তু এখানটা আপনি করতে পারবেন। দু হাজার সতেরোতে এই বাড়িটা পুরোপুরি কমপ্লিটলি করা হয়েছে। এই হচ্ছে বাড়ির নিচে তিন তিনটে পার্কিং এর পোর্শন করা আছে এবং নিজেদের কিন্তু তিনটে মতো দোকানও চাইলে আপনি করতে পারবেন। এখানে একটা ওয়াশরুম, যদি কেউ মনে করে এই জায়গাটা নিজের মতো করে করবে সেটা কিন্তু আরামসে করতে পারবে অলরেডি। এই হচ্ছে বাড়ির ফার্স্ট ফ্লোরটা হচ্ছে, যেটা আপনার এরকম হচ্ছে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো সেমি ফার্নিশ বাড়ি আছে। এটা আপনার ফার্স্ট বেডরুম আছে, যেটা একটা মাস্টার বেডরুম হচ্ছে এবং রুমের সাইজটা মোটামুটি ষোলো ইন্টু আঠারো এরকম সাইজের কিন্তু বড় বেডরুম পেয়ে যাচ্ছেন। যার সাথে এখানটা একটা অ্যাটাচ টয়লেট এবং খুবই সুন্দর একটা বাথটব পেয়ে যাচ্ছেন আর অনেকটা স্পেসিয়াস ওয়াশরুমও, খুবই সুন্দর একটা বড় ব্যালকনি কিন্তু এই জায়গাটায় আপনি পেয়ে যাচ্ছেন। এর ফুল ভিডিও লিঙ্ক কিন্তু আমাদের পেজে অলরেডি কিন্তু দেওয়া আছে, আপনি সেটা দেখতে পারেন। টোটাল তিন তিনটে বেডরুম, দুটো ওয়াশরুম, একটা বড় ডাইনিং ড্রয়িং হল রুম, সবকিছু কিন্তু এখানটায় আপনার অ্যাভেলেবেল আছে। এই হলো মেন রাস্তার ভিউটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ব্যালকনি থেকে আছে, দুটো ব্যালকনি পাশাপাশি আপনি পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার ডাইনিং হল, ড্রয়িং হলটা এবং এখানটা একটা ওপেন কিচেন করা আছে, যেটা আপনার মডিউলার কিচেন আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা বেডরুম, ঠিক তার পাশে এই জায়গাটা আরেকটা বড় বেডরুম, এই পাশে হলো এখানটা একটা কমন ওয়াশরুম, পাশেও কিন্তু একটা বড় ব্যালকনি আছে, খুবই সুন্দর ভালো পরিবেশের মধ্যে আছে। ছাদের দিকে এখানটা একটা খুবই সুন্দর ঠাকুর ঘরও কিন্তু কমপ্লিটলি পাওয়া গেছে এবং চারতলার ফাউন্ডেশন সহ এই বাড়িটা। গরিফা স্টেশন জাস্ট এখান থেকে পাঁচ মিনিট মতো হাঁটা পথের মধ্যে এবং গঙ্গাঘাট এখান থেকে দু মিনিট মতো ডিস্টেন্সের মধ্যে পড়ছে এবং এটা কিন্তু আপনার নৈহাটি মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে। এই হচ্ছে আপনার জুবলি ঘাটটা দেখতে পেয়ে যাচ্ছেন। এরকম একটা পরিবেশের মধ্যে টোটাল দুতলার মধ্যে খুবই সুন্দর ভালো বাড়ি, তিনটে দোকান, তিনটে বড় বেডরুম সহ একটা স্পেসিয়াস তিন কাঠা তিন ছটাক জমির মধ্যে বাড়িটা আছে। দাম ডিটেলস সবকিছু জানতে ডিরেক্টলি ডিসপ্লে নাম্বারে কল করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। আর এরকম প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। ফুল ভিডিওতে আমরা মোটামুটি দামটা বলে রেখেছি, যারা ইন্টারেস্টেড আছে ডিরেক্টলি যোগাযোগ করুন।